যুবক আল্লাহ চৌবম দিছে। চালায় এত চলো নইলে আমি হাদিস দিতেছি আল্লাহ বলে লাফতালা আতিল আর দফি হা আমি চালাই দেখা চলিস নইলে জমিন তোকে কদম দিতে দিত না লা অগ্রাকাতিল বাহরুফি কারি হা সমুদ্র তোমাদেরকে তলদেশে নিয়া ছাড়া ছাড়তো না লা আহলাকাতিল কাতিল মেলা ই কা ফেরেশটা চাগাটা চাগায় চটকা এহসাইস করতো বিশ্বাস হয় না অ্যাড্রেস আমার থেকে নিয়া যান আমি ঘুরতে ঘুরতে দাড়ি পাকা ফেলছি আমার এনার্জি শেষ ঘুরতে ঘুরতে এগুলা সব আমার চোখে দেখা আছে। আসে ধ্বংসের কথা আছে অধিকাংশ একটা আটটা হবে হিসাব করলে বাকি আল্লাহ আমাকে চোখে দেখা আমি চোখে দেখা হিসাব আপনাদেরকে বলতেছি আল্লাহ বলে চলতে দিতাম আমি চালাই বিদায় চলো নাহলে জমিন চলতে দিত না নইলে সমুদ্র চলতে দিত না ডেইলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা পাঁচশো পঞ্চাশ লিটার যুবক এক টাকা বিল চায় নাই তোর কাছে যৌবন দিয়ে তোকে চালাইতেছে তাই না তারপরও ডেইলি পাঁচবার ডাকে একবারও বলো আমি ব্যস্ত শাম্প রোডে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছ। কেউ ডাকলে বলো যান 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 আপনি চরখায় তেল দেন আমি দেখেন না ব্যস্ত হয় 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 আমার মনে আছে রাগ না আমার মনে আছে আমি সত্য কাহিনী বলতেছি আমার সাথে না ঘটলে আমি বলি না আমি এক আমি এক তাস খেলতেছে কিছু লোক বসা বয়স্ক আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন ঠিক আছে তাস খেলেন খেলেন কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই তা আমাকে এক বিরুদ্ধ বলতেছে দেখেন না এবাদত করতেছি হাইসেন না হাইসেন না আমি এটার জন্য এখনো একা একা তাদি কেন আমি যদি না ডাকতাম ওর ইমান হারা হতো না আমি কাছে কিছু আপ দিব আমি জানি না আমি এখনো একা একা আমি গেলাম তো গেলাম কেন এই কথা বললাম তো বললাম কেন ওর মুখ দিয়ে তো শয়তান বাহির করছে যে দেখেন না এবারত করতেছি হায় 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 আসেন এই ছোট্ট জীবনটা যেরকম গেনার হইতে চাই আসল গেনার তো মানুষ মরার পরে হবে আসল সফল তো মরার পরে হবে যদি হয়তো দুনিয়ার কাঠ যদি ওইখানে পাঁচ করা যেত দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো দুনিয়ার ভিজিটিং যদি ওইখানে চলতো তাহলে কারো চললে আবু তালেবেরটা চলতো আবু তালেব চৌচল্লিশ বছর বাতি যাকে লালন পালন করছেন ওই আবু তালেব যা শিরা উপশিরায় মোহাম্মদুর রসুল রক্ত দৌড়াইতেছেন এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত পচা রক্ত তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন বলছে তোর শরীর আর জাহান নামে যাবে না অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহ রসুলের রক্ত দৌড়াইতেছেন চাচা আর যা একই ফ্যামিলি ব্লাডের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই শুধু আল্লাহ রসুলের চোখের পানি ঝরছে আর বলছে আম্মি চাচা মা তারাক্তালি সাবিলা তুই আমার জন্য কোনো রাস্তা রাইখা গেলি না আমাদেরও কাজে দিবে না আসেন ভাবি যে ওইখানে গ্য়ানার হব কি দিয়া ওইখানে গেনার হওয়ার ঘোষণা আল্লাহ দিয়ে দিছেন অময় তি কায়রুল ইসলামে দি নান ফলাই ইউকবেলা আ মিন ওয়াফু হফিল আখি রতি মিনাল খা সেরি দিন ছাড়া ওইখানে সফলতা অর্জন করা যাবে না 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 আপনার দুনিয়াতে যত বড় পরিচয় হোক আর পরিচিতি হোক দুনিয়ায় যত বড় বংশই হোক না কেন যত বড় পদের মালিকই হই না কেন একক সারা দুনিয়ায় একক ব্যক্তিত্বের মালিক হই না কেন তাতে কিছু আসে যায় না कबीर कथा ही मिले खाक में आहले शा कैसे कैसे समी खा गई न कैसे कैसे अचल ने न छोड़ा किसरा दारा उसी से सिकंदर से फाते भी दिहारा हर एक लेके क्या क्या हसर सुधारा पड़ा रह गया यही ठाट सारा इट ही ईशा का राजधानी से ईशा का नहीं अपनो थक में नाम ही थक बोना चला जब वो चला जब वो গেনার হইতে হবে ওইখানে ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য তুমি আর কিচ্ছু জিনিসের দরকার নাই যদি দরকার হইতো তাহলে বেলাল কোনোদিন গেনার হতো না ও বেলাল কোনোদিন গেনার হইতো না বেলাল কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় রাবিয়া বসরি কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না ফেরাউনের বাড়ির কাজে দাসী কৃত দাসী কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসে পাতা এখনো লেখা আছে বেশিরভাগ দরিদ্র মানুষগুলা গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না ওরা কোনোদিন আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না শুধু আমরা চাই আবারও পিছিয়ে আমরা সবাই চাই যে আমি গেনার হব আমি সফল হব কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই না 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 এই মস্তিষ্ক থেকে ওয়াদা করি এই দুনিয়ায় না আমরা সফলতা চাবো চিরদিনেরটা দিনের এই দুনিয়ায় মিলুক আর না মিলুক সাহাবা বুঝছিলেন এই জন্য মুখে স্লোগান ছিল অজাদ সাকার না লমলা জি সবর না দুনিয়ায় পাইলে পাবো না পাইলে সবর করব। পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব ওরা বলতেছে যারা ডাকলে ম্যাগ আসতো ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো যারা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হইত যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারতো যারা তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারত যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হতো হায় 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 হয় শুধু পুরুষ না নারী পর্যন্ত শুধু নারী না যুবক পর্যন্ত শুধু যুবক না বাচ্চা পর্যন্ত যাদের বাচ্চার এই পাওয়ার ছিল যা চাইতো তাই করতে পারতো তারপরে দুনিয়ার দিকে তাকায়া দেখেন নাই বসে এখানে গেনার হয়ে লাভ নাই ষাট সত্তর বছর তারপরে রাইখা চলে যেতে হবে রায়িকা চলে যেতে হবে ওই গেনার হতে চাই ওইখানে সফল হতে চাই ওইখানে সফল কাম হতে চাই ওইখানে সফলতা অর্জন করতে চাই যেন কবরে থাকতে দেরি কবর জান্নাতের বাঘ হইতে দেরি না